বরিশাল এবং রাজশাহীর মধ্যকার ম্যাচে ঘটেছে আরও এক দুর্ঘটনা। খেলা চলাকালীন সময়ে আবু হায়দার রনি 17 নম্বর ওভারে বল করতে আসলে ইয়াসির আলী রাব্বি যখন আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন, ঠিক তখনই উদযাপনে যেন এক প্রকার বিজয়কে উদ্দেশ্য করেই আঙুল উঁচিয়ে উদযাপন করেন আবু হায়দার রনি। আর এর এক বল পরে তার জবাব দিতে প্রস্তুত ছিলেন এনামুল হক বিজয়। তিনিও চার ব্যাটার চার মারার পর যেন স্টেডিয়ামের সকল দর্শকদের কাঁপিয়ে আরও একবার ডাগ আউট ছেড়ে মাঠের সীমান্ত পাড়ায় চলে এসে আবু হায়দারের সেই উদযাপনের জবাব দিলেন ভালোভাবেই। আবু হায়দার রনি এদিন খুব একটা ভালো বল করতে না পারলেও যেন উদযাপনে মেতেছেন নিজের করে, আর সে উদযাপনকেই যেন পাঠার বলি বানিয়েছেন এনামুল হক বিজয়কে। এনামুল হক বিজয়ও এটার জবাব দিতে প্রস্তুত ছিলেন খুব ভালোভাবে, আর সেটার জন্য এনামুল হক খুব ভালোভাবেই তাকে জবাবও দিয়েছে। মাঠের খেলায় একের পর এক যেন ঘটে যাচ্ছে দুর্ঘটনা। ঠিক এবারও রাজশাহী এবং খুলনার মধ্যকার 15তম ম্যাচে এসেও যেন ঘটেছে এক অন্যরকম ঘটনা।